আসসালামু আলাইকুম, মটোলক থেকে আমি মাকসুদ বলছি। আমাদের একেবারে নতুন টেকনোলজি যেটা হচ্ছে মটোলক ট্যাগ ডিভাইস, এইটা যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিচ্ছেন, কিভাবে এটার অ্যাপস ব্যবহার করবেন বিস্তারিত এখন আলোচনা করব। পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আমাদেরকে অনেক সময় অনলাইনে পেতে দেরি হবে আপনার সেবা পেতে, তাই এই ভিডিওটি বানিয়েছি। আর বিশেষ করে আমাদের এই মটোলক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই করে নিন, আপনার অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। বিভিন্ন সময় বিভিন্ন বার্তা পৌঁছাবো এই চ্যানেলের মাধ্যমেই, এবং এটা শেয়ার করে দিন। আপনারা যারা অনলাইনে নিচ্ছেন, এইভাবে একটা চাবি রিং সহ প্যাকেটটা যাবে, ট্যাগ। তো এই চাবি রিংটা আর এই ট্যাগ, এটা সাতাইশশো টাকার প্যাকেজ। কেন সাতাইশশো টাকা? আমি একটু আগে খুলি। এই ডিভাইসের প্যাকেটে কি পাবেন দেখেন, এখানে ওয়ারেন্টি কার্ড, এই যে আমাদের মটোলক কয়েন ট্যাগ, যেটাকে আমি কয়েন বলি, একটু দেখাও। এই যে এগুলো কুরিয়ারে যাচ্ছে অনেক ডিভাইস আমাদের, এই যে দেখেছেন, এই যে কয়েন কয়েন কয়েন, এই যে কয়েন, এই প্যাকেটে এখানে গ্যাপ আছে, এখানে কিছু থাকবে না, ঠিক আছে। এটা অনেকে আমাদের প্রশ্ন করেন এখানে কি ছিল, কিছুই না। মনে করেন এখানে আপনার এই ডিভাইসের ব্যাটারিটা ছিল, সেটা আমরা লাগিয়ে দিয়েছি, এটা মনে করে নেবেন। তো এইটা এই জন্য একটা গ্যাপ, আর এটা একটা চাবির রিং, ঠিক আছে। এটা আপনি ইচ্ছা, আপনি স্কুল ব্যাগ যেখানে মন চায় যদি মনে করেন হাতের কোনো কি রিং এর সাথে ইউজ করবেন, করতে পারেন। গেল, এগুলো থাকবে প্যাকেটে। কিছু প্যাকেটে এই চাবি রিং থাকবে না, এটা থাকবে না, এই ওয়ারেন্টি কার্ড থাকবে, এই কয়েনটা থাকবে, আর হচ্ছে এই যে এটা থাকবে ছয় মাসের ওয়ারেন্টি। এটা ছয় মাসের ওয়ারেন্টিতে এই প্যাকেজে চাবি রিং নেই, ছয় মাসের ওয়ারেন্টি এটা। হ্যাঁ, একই ডিভাইস চাবি রিং সহ এক বছরের ওয়ারেন্টি সাতাইশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি ডিভাইসটা বাইশশো টাকা। অনেকের প্রশ্ন যে ভাইয়া একই ডিভাইস দুই রকম ওয়ারেন্টিটা কেন, তাহলে কি ছয় মাস পরে নষ্ট হয়ে যাবে, এক বছর পরে নষ্ট হয়ে যাবে? না, এটা নষ্ট হওয়ার জন্য দেয়নি, যেহেতু এটা ওয়ান টাইম ডিভাইস, এটাকে কোনো কারণে যদি কাজ না করে, এই ওয়ারেন্টি কার্ডের নিয়মাবলীগুলো কিন্তু পড়ে নেবেন, কি কি কারণে ওয়ারেন্টি পাবেন না, শর্তগুলো শুনবেন। তারপর কোনো কারণে নষ্ট হয়ে গেলে এটা যখন আমাদেরকে দিতে হবে টাইমের মধ্যে, ধরেন ছয় মাসের মধ্যে বা এক বছর, তখন যদি কাজ না করে তাহলে কিন্তু আমাদেরকে একটা আরেকটা ডিভাইস দিতে হবে। কারণ এগুলা আমরা যতটুকু জানি যদি ডিভাইসের সার্কিট নষ্ট হয়, এটা আমরা কোনো কাজ করতে পারবো না, এটা ফেলে দিতে হবে, গেল। সেজন্য আমরা ওইভাবেই বিজনেসটা সাজিয়েছি, ওইভাবেই বাজার মানে বাজারে দাম দিচ্ছি। ছয় মাসের সত্ত্বে নিলে আপনি এবার ছয় বছর না ষাট বছরও যদি ভালো থাকে সেটা আপনার। শুধু প্রতি দশ মাস পর পর একটা ব্যাটারি পাল্টাবেন। এটার ভিতরে একটা ব্যাটারি আছে, এই যে দেখেন, আসো, এই যে দেখেন আমি খুলে ফেলছি, একটু ঘুরিয়ে তারপর এই যে ব্যাটারিটা দেখেন, এটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়, এই যে খুলছি বন্ধ, দেখেছেন? এই যে ব্যাটারিটা, এটা কিন্তু এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে দশ মাস পরে দুইশো টাকা দিয়ে নিতে হবে, কুরিয়ার খরচ আপনাকে দিতে হবে। এই যে আবার লাগাচ্ছি দেখেন, কোনো কারণে এই যে আওয়াজ হয়েছে দেখেছেন, কোনো কারণে যদি বলি রিস্টার্ট দিন, তাহলে কিন্তু আপনি এটা এইভাবে রিস্টার্ট দিবেন। এই যে দেখেন, এই যে লাগালাম, চাপ দিলাম, হয়ে গেল, শেষ। এই হচ্ছে আমাদের ব্যাটারি। দশ মাস আমরা ব্যাটারি ওয়ারেন্টি, ডিভাইসের ওয়ারেন্টি এক বছর, যেটা সাতাইশশো এক বছর, ছয় মাস ডিভাইসের ওয়ারেন্টি ছয় মাস যেটা ডিভাইসের ওয়ারেন্টি আছে সেটার ব্যাটারি ওয়ারেন্টিও দশ মাস দিচ্ছি, বুঝেছেন? এই গেল। পাওয়ার পর এবার ইচ্ছা আপনারা যেভাবে নেন। এবার আসেন স্ক্রিন রেকর্ডার এখন প্রবেশ করব। আমাদের এই মটোলক ট্যাগের অ্যাপস আপনি পিসিতে ইউজ করতে পারবেন কিউআর কোড ইউজ করে, এবং অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনে অনেকে ভুল বোঝেন যে হয়তো আইফোনের টেকনোলজি ব্যবহার করে, তাহলে কি আইফোন থাকতে হবে? না, আপনার কোনো আইফোন থাকতে হবে না, আপনি এটা অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপস নামিয়ে ব্যবহার করতে পারবেন। জাস্ট ডিভাইসটা, আমাদের ডিভাইসটা আইফোনের নেটওয়ার্ককে ব্যবহার করে, মানে আইফোনের টেকনোলজি ব্যবহার করে আমাদের সেবা দিয়ে থাকে পৃথিবীর যে কোনো দেশে। মোট কথা সারা পৃথিবীতে আপনারা ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আবার আসেন অ্যাপসটা যে নামাবেন, পিসিতে কিউআর স্ক্যান করবেন এবং অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে কিভাবে নামাবেন এখন এই যে আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন। আচ্ছা, স্ক্রিন রেকর্ডার দেখার আগে আরেকটা বিষয় বলি, ডিভাইসটা হাতে পাওয়ার পর কিন্তু আপনারা কোনো কাজ নেই, শুধু লুকিয়ে লাগাবেন। মোট কথা ভাইয়া কোথায় লাগাবো, আপনি এটাতে কষ্টে পেঁচিয়ে বাইকের যে কোনো গোপন জায়গা, মোট কথা স্ক্রুড্রাইভার দিয়ে খুলে দেখবেন যেখানে লুকানো যায়। আমি আর বলবো না স্থানগুলো কোথায় লুকাবেন, বুঝছেন তো? এই ছোট্ট একটা ডিভাইস, এটাকে আপনি লুকাতে পারলেই লাভ। আর আপনারা যদি বলেন ভাইয়া জিপিএস লাগাবো আগে না কয়েন লাগাবো, রিমোট টেকনোলজি লাগাবো না কি লাগাবো, আচ্ছা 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 আর একটা বিষয়, কোন ডিভাইসটা সবচেয়ে ভালো হবে এই জামানায়? শুরুতেই বলবো সবার আগে কয়েন, তারপর আপনি লাগাবেন জিপিএস, যেটা লক আনলক করা যায়, তারপর অন্যান্য ডিভাইস লাগাতে পারেন। কেন? এখন একটা ভিডিও দেখেন, এই যে দেখেন, এই যে একটু দেখেন, দেখছেন এই যে চোর আসছে না, তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে রিমোট বলেন জিপিএস বলেন যে কোনো ডিভাইস লাগানো অবস্থায় বাইক নিয়ে চলে যাবে।
তিরিশ সেকেন্ডের কম বেশি লাগে। এই যে দেখেন খুবই দ্রুত এই যে তুলে ফেললো। রিমোট টেকনোলজি বলেন আর জিপিএস বলেন আর যত শক্তিশালী তালাই বলেন, সব তাদের কাছে ফেল।
এই যে দেখেন, দেখেন
দেখেন এইভাবে বাইক নিয়ে গেলে নিরাপত্তাটা আসলে।
চলুক,
আরেকটা ভিডিও দেখুন, এই যে দেখেন আমাদের বাংলাদেশ ছাড়া বিশ্বের অনেক দেশে দেখেন চোরদের কি ক্যাটাগরিতে চুরি করে।
দেখেছেন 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 কিভাবে কত তাড়াতাড়ি, এই যে আপনার আওয়াজ টাওয়াজ সময় নাই, বাইরের দেশের চোররা এইভাবে বিভিন্ন স্টাইলে বাইক চুরি করে।
দেখেন এই যে আসলো, এই যে তুলে ফেলবে মুহূর্তের মধ্যে। বাইকটা কি করলো, এখানে তালা তালাও ব্যর্থ, জিপিএস ট্র্যাকারও ব্যর্থ, তারপর আপনার যত শক্তিশালী তালাই হোক সেগুলো কি হলো।
এখন কখন চোর কোন জায়গায় আপনার বাইকটা অ্যাটাক করবে পাহারা দেওয়া কি সম্ভব বলেন? চোর বিভিন্ন স্টাইলে আপনার গাড়ি নিয়ে যাবে গা। তো এই কয়েনটার বেনিফিট হলো টানা দশ মাস, মানে মূলত এক বছর মেয়াদ থাকে ব্যাটারিতে। আমরা ইচ্ছা করে দুই মাস বলেছি ওয়ারেন্টি, চাইলে আপনি এক বছর ট্রাই করতে পারেন। তো এত লম্বা সময় যেটার ব্যাটারি ব্যাকআপ, চোর যতক্ষণ ডিভাইস পাবে না ততক্ষণ আপনার গাড়ি ইনশাল্লাহ দেরি হলে আমি মনে করি পাবেন। ভাগ্যক্রমে যদি মিসিং হয় সেটা কিছু করার নেই। সেই জন্য বলবো সবার আগে আগে কয়েনটা নিয়ে লাগাবেন, তারপর যদি টাকা পরে ব্যবস্থা হয় তাহলে জিপিএসটা লাগাবেন, যেটা দামি ডিভাইসটা, বিলিং সিস্টেম, ঠিক আছে? তো এইটা নেওয়ার পর এই যে দেখেন এখানে আপনারা লগ ইন করবেন, যে লগ ইন আইডি পাসওয়ার্ড আমরা এখানে সব লিখে দিয়েছি ওয়ারেন্টি কার্ডে। দেখেন এই যে এখানে আপনার personal phone number, I D, password এক থেকে ছয়, আপনার ফোন নাম্বারটাই সবসময় আইডি, পাসওয়ার্ড এক থেকে ছয়। আর এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে আপনার ছয় মাসের ওয়ারেন্টি কার্ডে এক বছর যারা নিচ্ছেন এক বছর মেয়াদ দিয়ে আমরা সই করে দিচ্ছি, যেটা ছয় মাস, ছয় মাসের ওয়ারেন্টি আছে, ঠিক আছে? আবার স্ক্রিন রেকর্ডারটা দেখুন, অ্যাপসটা কীভাবে ব্যবহার করবেন বিস্তারিত আমি এখন দেখাচ্ছি, দেখতে থাকুন।
এই যে দেখুন কিভাবে মটোলক ট্যাগ অ্যাপস নামাবেন। যাদের আইফোন আছে অ্যাপ স্টোরে গিয়ে মটোলক ট্যাগ লিখবেন, পেয়ে যাবেন। আর যাদের অ্যান্ড্রয়েড ফোন তারা প্লে স্টোরে যাবেন। যদি পিসিতে ইউজ করতে চান সেটার জন্য কিউআর কোড আছে, আমাদের ইনবক্স করবেন, আমরা দিয়ে দিব। তো অ্যান্ড্রয়েড ফোনে যারা ব্যবহার করবেন এই যে প্লে স্টোরে যাবেন, গিয়ে মটোলক ট্যাগ একসাথে লিখবেন। এই যে আমি আগেই লিখেছি, একটু দেখেন, দেখেছেন M O T O L O C K T A G, কোনো স্পেস দিবেন না, ডট দিবেন না, কমা দিবেন না, একসাথে বড় হাতের মটোলক ট্যাগ লিখলে এই যে দেখেন আমাদের এই যে অ্যাপসটা এসেছে। এইভাবে আমাদের এই অ্যাপসটা আসবে, ঠিক আছে। এটা ওপেন, যেহেতু আমি আগে নামিয়েছি, আমারটা আগে থেকেই ছিল। আপনি নামানোর পর আপনারটা আসবে। আমি এবার দেখাচ্ছি আপনি লগ ইন করবেন কিভাবে। আপনি যখন লগ ইন করবেন তখন আপনার সামনে এইভাবে অ্যাপসটা আসবে। দেখেন এই যে এইভাবে আপনি আপনার পার্সোনাল ফোন নাম্বারটা এখানে টাইপ করবেন, zero one seven two five, এখানে নাম্বারটা বসাবেন। মোট কথা আপনার যে পার্সোনাল ফোন নাম্বার সেটা দিয়ে আমরা কি করেছি, আইডি খুলেছি, ফোন নাম্বার, পাসওয়ার্ড এক থেকে ছয় দিবেন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখেন, দেখে নেন, ভুল করবেন না। আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এইভাবে ফোন নাম্বার দেওয়ার পর আপনি কি করবেন, লগ ইন করবেন। দেখেন এখানে একটা টিকমার্ক গ্যাপ ছিল, এটা খালি ছিল, এটাকে আপনার টিকমার্কটা পূরণ করবেন, ঠিক আছে। প্রাইভেসি পলিসি দরকার হলে পরে আপনি করবেন, যে এটা ব্যবহারের নিয়মটা কি, ভিতরে যাবেন। তো এখানে ফোন নাম্বার দিবেন, দিলেন, দেওয়ার পর আপনার ধরেন এখানে লগ ইন দেওয়ার সাথে সাথে লগ ইন হবে। এই যে দেখেন লগ ইন হচ্ছে, দেখছেন এই যে লগ ইন হলো, লগ ইন সাকসেসফুল দেখাবে। হওয়ার পর এই যে আমার ডিভাইসগুলো আগে থেকেই লগ ইন ছিল, ধরেন আমার একটা ডিভাইস, আপনি একটা অ্যাপসে অনেকগুলো ডিভাইস ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে অ্যাড করবেন সেটাও আমরা শিখিয়ে দিব, অথবা আমরা অ্যাড করে দিব। এখানে প্রথমে আমরা এই যে দেখেন উপরে এই যে এখানে অ্যাপস ব্যবহারের সময় কিন্তু আপনার অনেকগুলো অপশন আসবে। যেমন ধরেন আমি বলি, এই যে লোকেশন দেখেছেন, এই লোকেশন অন করতে হবে, ব্লুটুথ অন করতে হবে। তো এগুলো অন করে দিবেন, মোট কথা এগুলো অন করে দিবেন, দিয়ে ব্যবহার করতে হবে অ্যাপসটা, ঠিক আছে। এই অ্যাপসের এখানে আমি গেলাম, আমার অনেকগুলো আইডি দেখেছেন। আমি আমার গোপ্রো ক্যামেরা ব্যাগে ইউজ করি, আমার গাড়িতে দুইটা ডিভাইস ফ্রন্ট রেয়ার, এবং আমার স্প্লেন্ডার একটা অফিসের বাইক আছে, আমার বাইকটা আর ওয়ান ফাইভ যেটা, এটা আমি চালাই। তো আপনি লগ ইন করার পর দেখবেন আপনার প্রথমে এমন আসতে পারে, এই যে দেখেন লেটেস্ট লোকেশন মানে সিঙ্গেল, দেখেন এই যে সিঙ্গেল আসবে, সিঙ্গেল। এই যে এখানে কিন্তু বলছে এটা কয়টার সময় লাস্ট আইফোন হিট করছে, দেখেন এই যে পাঁচটা তিরিশ, এখন বাজে উপরে পাঁচটা আটান্ন, মানে লাস্ট এরপর আর কোনো আইফোন তাকে ডাটা দেয়নি, তার জন্য সে এখানেই দেখাবে। অনেকে ভাবেন আমার পাশে বাইকটা, গাড়িটা এখানে আমার সাথে দেখাচ্ছে না কেন। মূলত এই ডিভাইসটা চলে সম্পূর্ণ আইফোনের নেটওয়ার্কের উপর নির্ভর করে। মানে ও এই ডিভাইসটাকে আইফোন ক্রস করার সাথে সাথে ও ডাটা পাস করে আইফোনকে, আর আইফোন আপ করে আইফোনের মাধ্যমে উপরে। এইভাবে একটু দুই থেকে দশ মিনিটের মধ্যে নতুন নতুন ডাটা আসবে। আপনি কি করবেন, এই যে লেটেস্ট লোকেশন দেখেছেন, আমি দেখবো লাস্ট এক ঘন্টা, দেখেন এই যে এক ঘন্টা, এই যে এক ঘন্টা দেখছেন আমাকে এতটুকু দেখাচ্ছে। আপনার লাস্ট একদিন দেন, এই যে চার ঘন্টা দুই ঘন্টা, এগুলো রিফ্রেশ করবেন বারবার, দুই ঘন্টা নতুন নতুন ডাটা দেখতে পাবেন। শুধু যে বারবার লেটেস্ট লোকেশন দেখবেন না, প্লেব্যাক দেখবেন। এই যে এক ঘন্টার লোকেশন, চার ঘন্টা, আপনি তিন দিন পর্যন্ত দেখতে পারবেন। এই যে লাস্ট একদিন দিচ্ছি আমি, দেখেন একদিন, একদিন আমি কোথায় কোথায় গিয়েছি। এই যে দেখেন আমাদের অফিস পাবনাগুলি, এই দেখেন কি পরিমাণ আইফোন আমাকে হিট করেছে, দেখছেন? এই যে আইফোন এখানে আমি কিন্তু জায়গা স্পট কিন্তু একটাই, একশো মিটারের মধ্যে প্রচুর আইফোন এখানে এক পাশে দিয়ে গিয়েছে, দেখেন এগুলো হিট করেছে। তো সেখান থেকে আমি কখন কোথায় গিয়েছি দেখেন, আমি গতকালকে মিরপুর দশে গিয়েছি। এই যে দেখেন মিরপুর দশে এখানে গিয়েছি, দাঁড়ান, এই যে তো লাস্ট একদিনে আমি এই পর্যন্ত গিয়েছিলাম। তো দশে যে গিয়েছি সেটা আমাকে দেখতে হলে আমাকে আরো দুই দিন নিতে হবে। এই যে দেখেন কাস্টমসে দিবেন, দিয়ে স্টার্ট টাইম, আজকের ডেট হলো তেইশ, আমি দিব বাইশ, এই যে বাইশ দিলাম, স্টার্ট টাইম ইন টাইম তেইশ হবে, এই তেইশ দেখেন মিরপুর দশ দেখাবে কনফার্ম। মানে এই যে দেখছেন চলে আসছে, ওই যে দুই দিনের ডাটার মধ্যে পড়েছে, আমি দশে গেছিলাম। এই যে স্টেডিয়াম দেখেন, এই যে মিরপুর দশ, এই যে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের পাশে আমি ওখানে গিয়েছি, কি পরিমাণ আইফোন হিট করে দেখেছেন? তো এলাকা ভিত্তিক আইফোনের উপর নির্ভর করে আপনার হচ্ছে ডাটা কম বেশি হবে। অনেকে ভাবেন প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যদি নিয়ে যায় আমি বাইক পাবো কিভাবে, এই না সেই না, অনেক প্রশ্ন। আরে ভাই, বর্তমানে অনেক ধরনের শক্তিশালী ডিভাইসগুলো চোররা কি করে, খোঁজাখুঁজি করে, যারা তালা কাটে তারা কি করে, যে কোনো ডিভাইসই লাগান না কেন নিতে পারলে খোলার চেষ্টা করে। আমাদের এই ছোট্ট কয়েনটা আপনার টানা দশ মাস আপনাকে ব্যাটারি ব্যাকআপ, এবং এত ছোট আপনি মন মতো এটাকে লুকিয়ে লাগাবেন গোপনভাবে, কারোর সামনে না। একটু বুঝতে হবে আসলে কোথায় লাগাবেন, আমি ভিডিওতে বললে তো চোররা জেনে যাবে। তাই আপনি এটাকে বুঝতে হবে যে জাস্ট ডিভাইসটা কোথায় লুকালে আমার ভালো থাকবে সেটাই করি। তো এমন এমন স্থান যেখানে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে লুকানো যায় এগুলো খুঁজবেন, ঠিক আছে? তো এরপরে এই যে দেখেন প্লেব্যাক, আপনি এখানে এটা দেন, এটা দেখাবে, এই যে প্লেব্যাক দেখাচ্ছে কিভাবে কিভাবে গিয়েছে এবং কোথায় কখন ছিলেন এটাও দেখাবে। দেখেন আপনি এখানে কটার সময় ছিলেন সেটা দেখাবে। এই যে পাঁচটা উনষাটে আপনি এই জায়গায় ছিলেন, টাইমটাও দেখাবে। আপনি যদি এখানে যাইতে চান এখানে ক্লিক করেন এই সবুজে, আপনাকে নিয়ে যাবে। এই যে চোজ গুগল ম্যাপ, দেখেন আপনাকে হাঁটাই নিয়ে যাবে। অনেক সুন্দর ফিচার এটা, আলহামদুলিল্লাহ। কোনো সিম ছাড়া, মাসিক বিল ছাড়া, দেখছেন কিভাবে যাবেন আপনাকে সেটা সে নিয়ে যাবে। তারপর আপনি আসেন, এটাতে তিন দিনের প্লেব্যাক দেখতে পেলেন। হ্যাঁ, আপনি দুইটা মোডে দেখবেন, স্যাটেলাইট মোড, এই যে এখানে উপরে এখানে ক্লিক করেন, এই যে আসছে স্যাটেলাইট ভিউ এক্সপ্লোর, এক্সপ্লোরে ছিল, এখন আমি স্যাটেলাইট ভিউ দিব। এই যে দেখছেন কত ছোট, বড় করেন, প্রতিটা বাড়ি দেখেছেন আপনাকে দেখাবে এইভাবে। এই যে আপনি অনেক সুন্দর করে দেখতে পাবেন। এগুলো সব বেশিরভাগ আইফোনের, আইফোন থেকে আপ করে আমাদেরকে দেখাচ্ছে, দেখেছেন? আবার পৃথিবীর যেখানেই যান আইফোন আছে, মানে এই যে দেখছেন আইফোন কি পরিমাণ আইফোন থাকে রোডে, অনেকে ভুল বোঝেন। হ্যাঁ, এটা হলো ভাগ্যের উপর নির্ভর করবে। আর আপনি যদি রিয়েল টাইম দেখতে চান, যেমন এখনই ইনস্ট্যান্ট বেশি দরকার, তাহলে জিপিএসও সাথে লাগান, সমস্যা নেই, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
এইভাবে করে আপনার এটা প্লেব্যাক দেখবেন। তারপর এখানে নিচে এই যে এখানে এটা হলো প্লেব্যাক, এই যে এখানে টাইমটা এটা দেখবেন। আর মিয়ে গেলে কি থাকবে দেখেন, এই যে ডিসপ্লে টাইমটা অন অফ করবেন, এই যে ডিসপ্লে টাইমটা অন থাকবে, এটা অন করতে হবে আগে। আর ট্র্যাক প্লেব্যাক এই যে দেখেন ওপেন আছে, ওপেন থাকবে, এটা ওপেন রাখবেন। এটা আমি চাইলে ক্লোজ করতে পারি, ওই যে ট্র্যাকিং এরিয়াটা দেখাবে না, ক্লোজ আছে এখন, এটা আবার দেন ওপেন হবে। এই তো, আর কোনো তেমন কাজ নেই। আর অনেককে বলি ওয়ারেন্টি কার্ডে যাদের এই আইডিটা লেখা নেই, যে আঠারো আটষট্টি ছাপ্পান্ন, এই পুরো আইডিটা কিন্তু আপনারা রাখবেন। কোনো কারণে অ্যাপসটা ডিলিট হয়ে গেলে, যদি বাইকটা হারায় যায়, তখন আপনার আইডি পাসওয়ার্ড ভুলে গেল, এই আইডিটা আমাদের দিলে আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তো এখন আমি যে আবার হোমে গেলাম, এই যে হোম, এই যে আবার এক্সপ্লোর মোডে চলে যাব। এবার আসেন কয়েকটা গাড়ি যদি অ্যাড করি, আপনার এই যে বাম পাশে কমলা কালারের এই চিহ্নটাকে ক্লিক করবেন, এই যে কল্যাণ করার পর এই যে দেখেন আপনি যখন যেই বাইকে ক্লিক করবেন সেটাই আপনাকে দেখাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর ব্যবহার করেন, সমস্যা নেই। আর বিশেষ করে আনবাইন্ড করবেন না কেউ। আনবাইন্ড মানে আপনার ডিভাইসটা আপনার কাছ থেকে লগ আউট করবেন না। যে এই কমলা কালারের যে চিহ্নটা, যে এখানে ক্লিক করলে যে দেখছেন এই আনবাইন্ড, এটা করবেন না, এটা কখনোই করবেন না। আরেকটা কাজ করবেন না, মিয়ে যাবেন, মিয়ে গিয়ে অ্যাকাউন্ট ডিলেট, তাহলে কিন্তু আপনার আর লাভ নেই, অনেক প্যারা হবে। অ্যাকাউন্ট অ্যাড করতে হলে ডিভাইসটা আমাদের কাছে পাঠাতে হবে। এই যে আনরেজিস্টার্ড অ্যাকাউন্ট দেখছেন, এটা করলে কিন্তু শেষ, মুছে গেল। পরে পুনরায় আবার নতুন করে আইডি খুলতে হবে, অনেক ভেজাল। আর কেউ যদি আইডি পাসওয়ার্ড ভুলে যান, সেটা তিনশো টাকা করে আইডি পাসওয়ার্ড রিসেটের জন্য লাগবে, যদি কেউ আইডি পাসওয়ার্ড ভুলে যান। আর হচ্ছে আপনি যদি আইডি পাসওয়ার্ড ভুলে যান, তিনশো টাকা লাগবে রিসিট মারতে, এবং কুরিয়ারে এই ডিভাইসটা পাঠাতে হবে আমাদের কাছে, সেটাও আপনাকে দিতে হবে, এবং আমরা যে পাঠাবো সেটাও আপনাকে দিতে হবে। কোনো কারণে ডিভাইস যদি প্রবলেম হয়, ওয়ারেন্টি পিরিয়ডের জন্য আমাদের অফিসে আসলে কোনো সার্ভিস কস্ট লাগলো না আপনার যে গাড়ি ভাড়া, কিন্তু আপনি বাংলাদেশটা পৃথিবীর যেখানে নেন আমাদের কাছে পাঠাতে হবে। এবার কীভাবে পাঠাবেন, কুরিয়ার খরচ পাঠানোরটা আপনার, এবং আমরা যে আবার ঠিক করে পাঠাবো বা চেঞ্জ করে সেটাও আপনার। এটা হচ্ছে আমাদের নিয়ম, এই নিয়ম মেনে আপনাকে চলতে হবে। আসসালামু আলাইকুম।